এবার ghee হচ্ছে আমাদের কত কত কাজের। যাদের ম্যাডাম প্যারালাইসিস হয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তো ঘিয়ের ম্যাডাম শুধু এটা শুনুন, তারপর এটা সবার কাজে লাগবে তো। কেন ম্যাডামকে আটকালাম ভালো করে বুঝুন। বলছি রাত্রে যখন তোমরা কেউ ঘুমাও তো বাড়িতে কেউ আছে যে নাক ডাকে, তাই না? ঠাকুর আছে না? তাহলে অ্যাকচুয়ালি ম্যাডামকে কেন আটকেছি দেখো এবার। তো নাক ডাকার অভ্যাস আছে, বুঝলে? আমি ট্রেনের মধ্যে যখন যাই না, আমি যখন ট্রেনের মধ্যে যাই বড় বিরক্ত হয়ে যায়, পাশে আছে গুড় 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 নাক ডাকছে, এ একদম ঘুমাতেই দিল না আমার। ট্রেনে আমি যতবার যাই এই নাক ডাকলে আমার কিন্তু ঘুম হয় না। তো এটা অনেকজনের কিন্তু বাড়িতে সেটা আছে সমস্যা। তো এই ঘিটা কত কাজে ভাবো, যাদের নাক ডাকার অভ্যাস আছে, যাদের নাক ডাকার অভ্যাস আছে ম্যাডাম রাত্রে ঘুমানোর সময় ঘিটাকে হালকা করে গরম করতে হবে। গরম করে দুই ফোঁটা বা এক ফোঁটা দিয়ে হালকা করে টানতে হবে, বেশি টানলে তো ভেতর ঢুকে যাবে, হালকা করে টানতে হবে। হালকা করে টেনে দিলে ম্যাডাম অটোমেটিক ধীরে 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 নাক ডাকার যে অভ্যাস সেটা ছুটে যাবে। চার পাঁচ দিন করবেন, নাক ডাকার অভ্যাস বন্ধ হয়ে যাবে। তাহলে ভাবুন, এটা ওষুধ ওষুধ খেয়েও আপনি কমাতে পারবেন না, এটা যেটা আমাদের বাড়িতে খুব সহজে পাওয়া যায়। ভাই ঘিয়ের ক টাকা দাম? আচ্ছা, তাহলে আমার কাছে কথা হচ্ছে যে ঘিটা তাহলে কত টাকা কাজের। এবার দেখো, কারো নাক থেকে কারো নাক থেকে টপ টপ করে, আমরা তো ছোট ছিলাম তখন বলতাম পোঁটা পড়ছে। তো যখন আমরা ছোট ছিলাম ছোট ছিলাম তো এই নাক থেকে বেরিয়ে বেরিয়ে তো জিভে চলে আসতো না, যখন আমরা চাটতাম তাহলে কি হতো, নুনতা নুনতা ভাব লাগতো না। তো সেই সর্দির কথা বলছি আমি, তো সেই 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 সর্দির কথাটা আমি বলছি, ভালো করে বুঝুন। যদি কারো সর্দি হয়েছে না বাবু, টপ টপ করে নাক থেকে ghee পড়ছে, রাত্রেবেলা ঘুমানোর সময় এক ফোঁটা বা দু ফোঁটা হালকা করে ঘিটাকে গরম করবে, দিয়ে হালকা করে টেনে ঘুমিয়ে যাবে, সর্দি চলে যাবে। বোঝা গেল না গেল না? যাদের ঘুম কম হয়, যারা ওষুধ খেয়ে ঘুমায় না বা যাদের ঘুম কম হয়, তারাও এই কাজটা করবে। নাকে দুই ফোঁটা বা এক ফোঁটা দিয়ে হালকা করে টেনে ঘুমাবে, তাহলে ঘুম সুন্দর হবে। কি হবে? ঘুম খুব সুন্দর হবে। তাহলে এই বিষয়টাকে গুলো ভালো করে বুঝতে হবে যে আমাদের বাড়িতেই রয়েছে, ঘুমের ওষুধ কেনার কোনো দরকার নাই। ঘুমের ওষুধ খেলে ব্রেনের আরো বেশি ডিস্টার্ব হয়, মানে ব্রেন লোচা হয়ে যায়। এক কথা বুঝো, ব্রেনটা লোচা হয়ে যায়। তাহলে আমাদের বাড়িতে আছে, তাহলে কি নাক ডাকার অভ্যাস, সর্দি, ঘুম কম হচ্ছে, চলে যাবে। পৃথিবীর বুকে একমাত্র ম্যাডাম ghee এমন আছে ব্রেনের সব জায়গায় পৌঁছাতে পারে, কিন্তু কোনো ওষুধ পৌঁছাতে পারে না। পৃথিবীতে যত ধরনের ওষুধ আছে ও কোনোটাই ব্রেনে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে না, একমাত্র ghee আছে যেটা ব্রেনে পৌঁছাতে পারে।
ঘি যদি ম্যাডাম দেশি গরুর হয় তা তো দারুণ কাজ করবে, কিন্তু মার্কেট থেকে সেটা এখন অরিজিনাল তো যারা দেশি গরু পুষে বাড়িতে তারাই কিন্তু মার্কেট থেকে ভালো দেখে ঘিটা নিতে হবে। তাহলে এখানে কি হবে ম্যাডাম, যাদের প্যারালাইসিস হয়ে যায় না, যাদের প্যারালাইসিস হয়ে যায় ব্রেন, ওই ছোটরা বাবু গল্প করবা তো চলে যাও, শুনবা তো থাকো, তাই না? গল্প যদি করবা তো চলে যাও, তোমাদের তো ছুটির সময় হয়ে গেছে। তো যাদের প্যারালাইসিস ব্রেন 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 যাদের ঠিকঠাক ভাবে কাজ করে না, ব্রেন যাদের অকেজো, তাদের কি করতে হবে, প্রত্যেক দিন ম্যাডাম ডালে সবজিতে ওই ঘিটা দিয়ে করতে হবে। তখন ওই ব্রেনের জায়গা সব জায়গায় যাবে, ধীরে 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 ও রিকভারি করবে। ঘিটা এতটা কাজের যেটা ভাবা যাবে না, কোনো ওষুধ ব্রেনের মধ্যে ঠিকঠাক সব জায়গায় পৌঁছাতে পারে না, একমাত্র ঘি আছে যেটা সব জায়গায় পৌঁছাতে পারে। হ্যাঁ, এবার আসছি মামি, এটা আগে ঘি, মাখন, মাঠা, দই, দুধ কারা ম্যাডাম খেত? তারা হচ্ছে প্রচুর হারে যারা পরিশ্রম করতো তাদের জন্য এটা ছিল। কিন্তু আজ আমরা বাড়ি থেকে উঠলে টোটোতে উঠি, মোটরসাইকেল চালাই, সাইকেল তো চালাই না, তো আমরা সপ্তাহে একদিন খেতে পারবো ম্যাডাম, কিন্তু প্রত্যেক দিন না। প্রত্যেক দিন করলে তো ওটা তো বিশাল প্রোটিন না ম্যাম, ওটা তো হ্যাঁ ওটা ওটা তো আরো পেটের জন্য আরো ক্ষতিকারক হয়ে যাবে। তো আগে দুধ, মাঠা, ঘি এগুলো কারা বেশি খেত? যারা অতিরিক্ত পরিশ্রম করতো, মাঠে ঘাটে লেবার যারা কাজ করতো তারা খেত। কিন্তু আমরা আজকে কাজ করছি না, আমরা কাজ করছি না, আমরা রিল্যাক্স জীবনযাপন করছি, আমরা আমরা সপ্তাহে একটা দিন
আস্তে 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 আস্তে।
শিখলে যে ঘিটা আমাদের বিশাল কাজের, বোঝা গেল? সপ্তাহে একদিন করতে পারো। আর সর্দি যদি হয়, সর্দি হয় তো নাকে ঘি দিবে, নাক থেকে যদি পোঁটা পড়ে মানে সর্দি, সেটা দিবে। ঘুম যদি না লাগে সেটা করবে, বোঝা গেল? যাদের নাক ডাকার অভ্যাস আছে তাদের এটা করবে, ঠিক? যাদের প্যারালাইসিস হচ্ছে তাদেরকে বলবে, ওদের একটু বেশি করে খাওয়াতে, যেটা ব্রেনের মধ্যে সবচেয়ে বেশি কাজ করে, বোঝা গেল?
বলছি আগেকার দিনে অনেকে নাকে ঠান্ডা লাগলে সরষের তেল টানে, ওটা কি ঠিক?
হ্যাঁ ম্যাম, অ্যাকচুয়ালি সরষা তেলে তো আরো ম্যাডাম একটু ঠান্ডা বেশি নিয়ে আসে।
সবাইকে বলে যে
হ্যাঁ, এখন বিকল্প না থাকলে সেটা করবে, কিন্তু ঘিটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তো এটা জানারও তো একটা বিষয় আছে, না জানলে আমি তো নিজেও ম্যাডাম আগে সরষের তেল দিয়েছি, আমি নাকে আমি নাকে ড্রপ দিয়েছি ম্যাডাম, কিন্তু এই ঘিয়ের মতো চমৎকার কিছুই না ম্যাডাম। কুড়ি মিনিট দশ মিনিটের মধ্যে আপনার নাকে যেটা জাম্প ধরেছিল সেটা খুলে যাবে এই একমাত্র ঘিয়ের কারণে। বিশাল কাজে। হ্যাঁ,
কালো জিরে
এটা আমিও দিয়েছি, কিন্তু ঘিয়ের মতো উপকার কোথাও নাই, বোঝা গেল? চল।